কি করছে আমাদের কাজের মাসি? কি কাজ করছে? বাবা, দুটো ঝাঁটা। কি গো ও কাজের মাসি, কত টাকা নেবে? হ্যাঁ, ঝাঁট দেওয়ার জন্য একশো টাকা। আচ্ছা, ভালো করে ঝাঁট দাও। অয়ে অজগরটি।
ওইখানে উঠে দাও
আচ্ছা উঠাবো। আয়ে আমটি আমি, হসইতে ইঁদুর ছানা, দীর্ঘইয়ে ঈগল পাখি, ঈগল পাখি হসইয়ে উঠ চলেছে।
খাবো বেড়ে
ভালো করে দেখাও, বলো।
মা ওইখানে উঠাও,
ওখানে
তুমি বড়
কত টাকা নেবে?
পাঁচশো কাকা,
পাঁচশো টাকা? বাবা, দুটো ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছ, আবার পাঁচশো টাকা নেবে? আচ্ছা, এত কাজ করছো, কত টাকা নেবে? হুম, দুশো টাকা।
দুটো কাকা
আর কি করছো মাম্মা?
কেটে ওইখানে। এইটা আমি কি করে
আচ্ছা,
বাবাতে যাবো, বাবা কাছে
কোথায় যাবে? কেন পাপার কাছে এখন কেন যাবে?
আমি ঘুরতে যাবো বাবার কাছে।
পাপার সাথে ঘুরতে যাবে?
হ্যাঁ,
আচ্ছা। বাবা,
কি হলো কি হলো
কি হলো?
কি হলো
তুমি ঝাড়ুগুলো থেকে ওগুলো কি খুলে ফেলেছো?
কি করে বেরে?
এ কাজের মাসি ক্যান্সেল, কোনো টাকা দেওয়া যাবে না। বাবা, কত ঝাঁট দিচ্ছ মাম্মা।
এই বাবা আবার হয়েছে,
এ বাবা, আবার খুলে গেছে।
এবার হয়েছে,
হ্যাঁ হয়েছে।
কি করছে?
র্যাবিট শুয়ে আছে।
শুয়ে আছে, নাটক হয়েছে,
হুম, কার কি হয়েছে?
নাটক হয়েছে,
নাকে কিছু হয়নি তোমার?
নাটক এখানে খেয়েছে, ওইখানে দিয়েছে, ওই ওখানে যেতে হয়, ওখানে যেতে হয়,
বাবা, কি কোথায় যেতে হয়? কোথায় যেতে হয়?
ওইখানে জিমে, ওইখানে নিচে যেতে হয়।
হ্যাঁ, তুমি কোথায় যাবে?
ঘুরতে যাবো ওইখানে, ওইখানে ঘুরতে যাবো।
কোথায় যাবে?
এই দোকানে
ওই এরোপ্লেনে করে? এরোপ্লেন চলে গেছে, ওই দেখো।
চলো আমরা ঘুরতে দেবে,
এরোপ্লেনে করে ঘুরতে যাবে?
ওইখানে বলি করবো।
করো পাটি করো।
কোথায় উঠবে?
ওইখানে
যদি পড়ে যাও? কি দেখছো মাম্মা? ওরম করে কি দেখছো? সূর্যি মামাকে খুঁজছো? হুম, কি গো, কি বলছো মাম্মা? কি বলছো মাম্মা? এটা কি হচ্ছে? হুম, এটা কি হচ্ছে? কি নিয়েছো মা হাতে?
এখানে
ইস নোনা, ফেলে দাও, জল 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 জল। হুম, চলো।
নানি নানি যাই আমরা।
কি দেখছো?
ওখানে গান হচ্ছে।
হ্যাঁ, ওখানে গান হচ্ছে,
ওখানে কি গান হচ্ছে?
ঠাকুরের গান।
গাই
ও, আরেকবার বলে দাও হ্যালো গাইস।
ওই দেখো ওইখানে কাপড়,
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো ওখানে ছাগল তো, ওই তো। দেখি একটুখানি বডিটা দেখিয়ে।
ওইখানে বডি করবো, ওইখানে বডি, ওইখানে বডি করবো।
আচ্ছা, বডি করো, করো বডি করো। ওখানে বসা যায় বাবা, ওটা একটা দড়ি তো।
না, এলো গেছে,
ওরম ভাবে বলে হ্যালো গাইস, ভালোভাবে বলো হ্যালো গাইস।
এলো গেছে।
সবসময় বম্বাস। ভালোভাবে বলো বাবাই।